বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। যে যে লাইভে আছো ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। পড়ে যাবে ফোনটা, না আসি বুঝেছিস, বন্ধ হয়ে যাচ্ছে, নেটওয়ার্ক দেয় না ঠিকঠাক,
ওর বন্ধ হয়ে গেছে হচ্ছে।
কিচ্ছু হচ্ছে না। কোথায়
না, চলছে না।
লাইভ চলছে না?
আরে না, নেট চলছে।
নেট চলছে না তো, একদম নেট চলছে না। আহ চুলটা লাগছে, ছাড় ছাড়। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো।
আরে তুই এলাম দিস, আমার সাড়ে তিনটে কেন?
হ্যাঁ দে না। যে যে আছো বন্ধুরা কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। অনেকদিন পর লাইভে এলাম, সবাই জয়েন্ট হয়ে যাও। কোথায় সবাই? কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করো। আর যেসব বন্ধুরা নতুন আছো তাদেরকে বলছি ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও বন্ধুরা।
দিয়েছি হ্যাঁ।
যে যে আছো নতুন বন্ধুদেরকে বলছি, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইবার না করা থাকে বন্ধুরা ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হচ্ছে বুঝতে পারছি, তো ক্লিয়ার আসছে কিনা জানি না, ডাক্তারবাবু ক্লিয়ার আসছে কিনা না ঝাপসা আসছে?
কি বলবে?
লাইভটা চালা
আরে এখানে তোমার নেটই আসছে না।
বলো। ওই যে কাকির ফোনে অনেক নেট আছে নে, কাকির ফোনে অনেক নেট আছে। বলো যে যে আছো কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। আর যেসব বন্ধুরা নতুন আছো, আমাকে ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও।
আচ্ছা,
কোথায় সবাই? কমেন্ট ঝটপট কমেন্ট করো।
দাঁড়াও।
যে যে আছো বন্ধুরা কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো।
কেটে কেটে আসছে।
যে যে আছো কমেন্ট ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। আর নতুন বন্ধুদের বলছি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইবার করা না থাকে তাহলে ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও। কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও।
ছবি বোঝা, আচ্ছা ছবি বোঝা যাচ্ছে না, কালো করা, কালো না করা লাগছে। হ্যাঁ গো, নেটওয়ার্কের প্রচন্ড সমস্যা হচ্ছে, সারাদিন এই কারণে লাইভে আসতে পারি না এই নেটওয়ার্কের সমস্যার জন্য। বলো যে যে আছো কমেন্ট করো, চটপট করে কমেন্ট করো, লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও বন্ধুরা, চ্যানেলটিকে চটপট করে সাবস্ক্রাইবার করে দিও। তুমি কাল তুমি কাল জামা পরেছিলে, আমার খুব খারাপ লাগলো। কাল কখন গো? তুমি তো জামা পরি না। বলো যে যে আছো কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, যে যে আছো বন্ধুরা চটপট কমেন্ট করো।
চ্যানেলে।
ঝাপসা আসছে পুরো, ঝাপসা আসলে কি করে হবে? এটা বন্ধ কর না, কি আওয়াজ দিয়েছি সেটা?
কি বলবো?
উফ।
তন্ময়দা, ভাবছিলাম, বলো কেমন আছো? আমি এতদিন ভালো ছিলাম না, এই কারণে লাইভে আসতে পারিনি গো। তুমি কেমন আছো বলো? তোমার পূর্ণিমা কেমন আছে? নামটা কিন্তু আমি এখনো ভুলিনি গো। বলো। বলো তন্ময়দা, কেমন আছো বলো? হাই, বলো কেমন আছো সবাই? অনেকদিন পর এসেছি লাইভে, কোথায় সবাই? কাউকে দেখতে পাচ্ছি না কেন? অনেকদিন পর মনে হলো লাইভে আসলে। না গো, বললাম প্রচুর শরীরটা ভালো ছিল না, আর তারপর নেটওয়ার্কের এত সমস্যা, এই কারণে আর লাইভে ঠিকঠাক মানে এখনও সমস্যা হচ্ছে আমি জানি। আর তোমাকে তো এখন শুধু ফেসবুকেই দেখতে পাই, তাই ফেসবুকেও খুব একটা সময় দিতে পারি না। ডিনার হয়ে গেছে দিদি ভাই? হ্যাঁ গো, তোমার হয়ে গেছে? আর বাড়ির সবাই কেমন আছে বলো? পূর্ণিমা কেমন আছে বলো? বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুদের বলছি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করোনি তো ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও। আর যেসব বন্ধুরা আমাকে ভালোবাসো তাহলে যদি সুপার চ্যাট কিংবা মেম্বারশিপ করতে চাও তাহলে করতে পারো, ঠিক আছে? ডিনার হয়ে গেছে দিদি ভাই। আচ্ছা, কি দিয়ে হলো? পনির নাকি? আচ্ছা, তোমার পূর্ণিমাও কি নিরামিষ খায় তোমার মতন? বাড়ির সবাই ভালো আছে। আমার ডিনার হয়ে গেছে দিদি ভাই। আচ্ছা, আর ডিনার যেটা বলছিলাম, পূর্ণিমায় কি তোমার মতো কি করছিস সেটা? এই আওয়াজটা বন্ধ করতে বলছি না?
ভাইব্রেট করে অ্যালার্ম তাহলে তখন বন্ধ শোনে না।
পূর্ণিমা ভালো আছে, বারো তারিখেই তো পূর্ণিমা আমার ঘরে চলে আসছে। হ্যাঁ, আর তো বেশি দিন নেই গো।
একদম ছবি ক্লিয়ার আসছে না। চুলে দুটো বেনি করুন প্লিজ। তাই চুলে এখন বেনি করবো? বলো যে যে আছো কমেন্ট, ছটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও বন্ধুরা। আর যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও বন্ধুরা।
এখন নেটই চলছে না,
নেটই চলছে না একদমই। আচ্ছা, এটাই তো একটা চিন্তার বিষয় দিদি ভাই, আমি নিরামিষ ভোজি আর ও হলো আমিষ খাই। এই নিয়ে প্রথমে একটু মতবিরোধ হয়েছিল বিয়ে ঠিক হওয়ার আগে পরে, কথাবার্তা বলে ঠিক করে নিয়েছি। আচ্ছা, ছবি তো ক্লিয়ার আসছে না দিদি ভাই। হ্যাঁ গো, প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, এই কারণে ছবিটা ক্লিয়ার আসছে না। আর আমি বলবো যে যেটা ভালোবাসে সেটা করাই উচিত, কারণ জোর করে কাউকে নিরামিষ খাইও না। তুমি নিরামিষ খেতে খাও, তোমার ভালো লাগে তুমি খাও, কিন্তু ও যদি খেতে না চায়, ওর মন থেকে না চাইলে ওকে জোর করো না। I C, বলো বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, চটপট কমেন্ট, কিছু বলার নেই। কোথায় সবাই, কমেন্ট করো, চটপট করো। লাইভ
নেটই চলছে না রে একটু
নেট চলছে না, ঘুমা। Who are you? I am fine. তুমি কেমন আছো বলো?
My like, thank you, like করার জন্য thank you. Hair style please. বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ঝটপট কমেন্ট করো। যে যে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। Very nice looking you, thank you, thank you so much. Beautiful, thank you, thank you. I like your
Mm.
বলি বলো। তো বন্ধুরা, যে যে আমার লাইভে নতুন আছো, যদি আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও ভালো লাগে তাহলে পুরোটাই ঝাপসা আসছে, কিচ্ছু আসছে না। ভিডিও কল পসিবল না গো।
তো বন্ধুরা, একদমই নেটওয়ার্ক মানে প্রচণ্ড সমস্যা হচ্ছে, তাই লাইভটা আমি বেশিক্ষণ থাকতে পারছি না, বেরিয়ে যাচ্ছি। তো আবার দেখছি ভোরবেলাতেই আমাকে লাইভে আসতে হবে। ভাবলাম এই টাইমটাই লাইভ করে নিই, তো ভোরবেলাই আসতে হবে লাইভে। অনেকক্ষণ লাইভে থাকার ইচ্ছে ছিল, কিন্তু কিছু করার নেই, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, কিছুই মানে পসিবল হচ্ছে না।